একসময় একটি ছোট্ট গ্রামে এক তরুণের জীবনযাত্রা শুরু হয়। তার নাম ছিল সাইমুন। সাইমুন সবসময় দুর্বল ছিল, কখনো সে পড়াশোনায় ভালো ছিল না, কখনো সে খেলাধুলায় উত্তম ছিল না। তার চারপাশের সবাই তাকে অসফল বলে মনে করত। বন্ধুরা তাকে ঠাট্টা করত, শিক্ষকরা তাকে উৎসাহহীন বলে মনে করতেন। সাইমুন নিজেও মাঝে মাঝে ভাবত যে সে কি সত্যিই কিছু করতে পারবে না। কিন্তু সাইমুন মনের ভিতরে একটি স্বপ্ন ছিল। সে স্বপ্ন দেখত যে একদিন সে গ্রামের সবচেয়ে উঁচু পাহাড়ে উঠবে এবং সেখান থেকে সূর্যোদয় দেখবে। সে জানত যে এই পাহাড়ের চূড়ায় পৌঁছানো সহজ হবে না। পাহাড়টি খুবই ঢালু এবং এর পথ কঠিন। কিন্তু সাইমুনের মনে একটি দৃঢ় ইচ্ছা ছিল যে সে একদিন এই পাহাড়ের ওপরে উঠবে। একদিন সাইমুন নিজেকে প্রতিজ্ঞা করল যে সে প্রতিদিন একটু একটু করে পাহাড়ের দিকে এগিয়ে যাবে। সে জানত যে একদিনে সব কিছু শেষ করা সম্ভব নয়। তাই সে প্রতিদিন সকালে উঠে পাহাড়ের দিকে একটু একটু করে হাঁটতে শুরু করল। প্রথম দিন সে কেবল কয়েক পা এগিয়ে ফিরে আসতে পারল। দ্বিতীয় দিন সে আরও একটু এগিয়ে গেল। এভাবে সে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে থাকল। পথে অনেক বাধা ছিল। কখনো বৃষ্টি হতো, কখনো ঝড় আসত, কখনো পাহাড়ের ঢাল খুব পিচ্ছিল হয়ে যেত। কিন্তু সাইমুন কখনো হাল ছাড়ল না। সে জানত যে প্রতিটি বাধা তাকে শক্তিশালী করছে। সে তার প্রতিদিনের প্রচেষ্টায় আরও দৃঢ় হয়ে উঠতে লাগল। মাসের পর মাস যাওয়ার পর একদিন সাইমুন পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। সেখান থেকে সূর্যোদয় দেখার সময় সে বুঝতে পারল যে এই সফরটি শুধু পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য নয়, এটি ছিল তার জীবনের একটি প্রতীক। এটি তাকে শিখিয়েছিল যে ধৈর্য এবং নিষ্ঠার সঙ্গে কাজ করলে মানুষ যে কোনো লক্ষ্যে পৌঁছাতে পারে। সাইমুন তার গ্রামে ফিরে গিয়ে তার অভিজ্ঞতার কথা সবাইকে বলল। সে বুঝিয়ে দিল যে জীবনের প্রতিটি বাধা একটি সুযোগের মতো, যা আমাদের শক্তিশালী করে তোলে। তার গল্প শুনে তার গ্রামের অনেকেই অনুপ্রাণিত হল এবং তারা নিজেদের জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে শুরু করল। গল্পের বিষয়বস্তু: জীবনের সফলতা পাওয়ার জন্য দরকার নিষ্ঠা, ধৈর্য এবং অবিচল ইচ্ছাশক্তি। প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেলে কোনো লক্ষ্য অপ্রাপ্য নয়। প্রতিটি বাধা আমাদের শক্তিশালী করে তোলে এবং আমাদের জীবনের গতি নির্ধারণ করে।